মানুষ কয় পোষ মানলে হারায় না, এই সেই রেসার হুমার, তাকে বলে বুনু কালার অরিজিনাল র বিলাটে এ রেসার হুমার। এই দেন রেসার হুমারের বাচ্চা, যাকে বলে এই যে এই বাচ্চা টুর্নামেন্ট খেলেছে, জেনি বেঁচেছে, সেখান থেকে চলে এসেছে। এই সে কালো সাদা পায়রা কবুতর যাকে বলে র বিলাট অরিজিনাল যে পায়রা কবুতর আছে আমাদের গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল যা পাওয়া যায় না, তাই ইসমাইল ভাইয়ের লফটে অল্প কিছু পায়রা কবুতরকে নিয়ে চাষ করেছে। এই যে তার একটা বাচ্চা এই আছে পায়রা কবুতর, র বিলাটে অরিজিনাল এ বেড়া, এর কোনো চুল পরিমাণ বাজ নেই। দেখেন ভাই, এর চোখটা দেখেন, এর মুখটা দেখেন, এর ইবারেসটা দেখেন। এই কবুতর বাংলাদেশে অল্প কিছু জনের কাছে কবুতর পাওয়া যায়। এই দেখেন গিরিবাজ, যে ইসমাইল ভাইয়ের বুড়ো যে গিরিবাজ মায়া গুণবাজি, এর হাতের মাথায় প্লাজো বাজি আছে। যদি কেউ নিতে চান দেখাই দেওয়া যাবে বাজি। এই হলো পর, এই হলো চোখ, এই যে তার, এই যে তার মদ্দা, এ হলো বিঘেতে বাজি। এদের পর এই যে ল্যাচ, এই যে চোখ। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে। এই পর্যন্ত ভিডিওটা শেষ। একটা লাইক দেন, যারা নতুন চ্যানেলে আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।